যে সমস্ত শিক্ষার্থী Rabindra Mukto Vidyalaya থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের এক্সামকে আর বেশি দিন বাকি নেই। তাই যারা এখনো পড়াশোনা শুরু করনি বা করবে বলে ভাবছো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সময় না নষ্ট করে তোমরা পড়াশোনা শুরু করে দিও। আজকের এই ভিডিওতে মূলত শিক্ষা বিজ্ঞান বিষয়ের গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আমি তোমাদের সঙ্গে রয়েছি Gopal Sir. আমাদের স্টাডি সেন্টারে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এমএ, এমএসসিতে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট 50% রেজাল্ট সহ অনায়াসে এক চান্সে পাস করতে পারে তার জন্য সব রকম হেল্প করা হয়ে থাকে। কোনো স্টুডেন্টের কোনো নোট, সাজেশন, প্রজেক্ট, প্র্যাকটিক্যাল কোনো হেল্প লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানিও। এছাড়াও কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। তবে মনে রাখবে শুধুমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, কোনোভাবে কল কেউ করবে না। দেখো, আজকে যেটা আলোচনার মূল টপিক যে শিক্ষা বিজ্ঞান বিষয়। যদি তোমাদেরকে বলি এই শিক্ষা বিজ্ঞান সাবজেক্টটি আমাদের কাছে কিন্তু একটি নতুন। কেন নতুন স্যার? তার কারণ তোমরা যে মাধ্যমিক অবধি পড়াশোনা করেছো সেখানে শিক্ষা বিজ্ঞান বিষয়টি ছিল না। কারণ আমি যদি বলি বাংলা, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, এগুলোর একটা পূর্ব ধারণা রয়েছে, কিন্তু শিক্ষা বিজ্ঞান বিষয়ের আমাদের তেমন কোনো পূর্ব ধারণা নেই। তাই অনেকের কাছে এই বিষয়টি কঠিন বলে মনে হবে। আবার এমনও হয়েছে কোনো কোনো বছর শিক্ষা বিজ্ঞান বিষয়ে অধিক সংখ্যক ছাত্রছাত্রী ব্যাক পেয়েছে অথবা রেজাল্ট খারাপ করেছে। তাই তোমাদেরকে বলবো যেটুকু সময় আছে সময় কাজে লাগাও, তোমাদের রেজাল্ট ভালো হবেই হবে। দেখো, তোমাদের টোটাল এডুকেশন বিষয়ে সর্বমোট 100 নাম্বারের এক্সাম দিতে হবে, যার মধ্যে 80 হলো রিটিন, 20 হলো প্রজেক্ট। এই 80-র মধ্যে তোমাকে 24 পেতে হবে, 20-র মধ্যে 6, অর্থাৎ টোটাল 30% পেলে তবেই তুমি পাস করতে পারবে। ক্লিয়ার? এবার দেখে নাও সবচেয়ে একটা ভাইটাল পয়েন্ট। দেখো, 1 নম্বরের 12টি প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে দেওয়া থাকবে 15টি। তবে এখানে কিন্তু এমসিকিউ থাকবে না, থাকবে কিন্তু এসএকিউ, এই ধরনের কোশ্চেন যে কোনো 15টার মধ্যে যে কোনো তোমাকে 12টি করতে হবে। এমসিকিউ যতটা আমাদের করতে সহজ হয় বা আন্দাজে করে দিলাম ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে, কিন্তু এক্ষেত্রে তুমি উত্তর যদি না জানো কোনোভাবেই তুমি শর্ট কোশ্চেন টাচ করতে পারবে না। তাই আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এছাড়া তোমাদের অন্যান্য বিষয়ের যে সাজেশনগুলো দেওয়া হয়েছে, যদি কেউ না দেখে থাকো অবশ্যই আই বাটনে এবং এই ভিডিওর শেষে দিয়ে দেব, তোমরা অবশ্যই দেখে নিও। দেখো, 2 নম্বরে 6টি প্রশ্নের উত্তর করতে হবে, দেওয়া থাকবে কতগুলো? 10টি। 4 নম্বরে 9টি প্রশ্নের উত্তর করতে হবে, দেওয়া থাকবে 10টি। 5 নম্বরে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, দেওয়া থাকবে 5টি। একবার দেখে নাও টোটালটা। তাহলে কি বললাম, 1 নম্বরের 12টি করতে হবে, তাহলে 12 নম্বর। 2 নম্বরে 6টি করতে হবে, 2 6 12 নম্বর। 4 নম্বরে 9টি করতে হবে, 4 9 36, এবং 5 নম্বরে 4টি করতে হবে, তাহলে 5 4 20, টোটাল যোগ করো 80, আর প্রজেক্ট হচ্ছে 20, টোটাল হচ্ছে আমার 100 নম্বর। আশা রাখি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এবার দেখো মূল আলোচনার বিষয়ে বা গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেনগুলোর আলোচনাতে আমরা চলে যাব। ফার্স্ট কোশ্চেন বলা হয়েছে, দেখো, ব্যাপক অর্থে শিক্ষায় পুঁথিগত তথ্য আহরণের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে, এটি সত্য না মিথ্যা? তাহলে এটি কি হবে? মিথ্যা। অনিয়ন্ত্রিত শিক্ষা মাধ্যমের একটি অর্থনৈতিক কেন্দ্রের নাম লিখুন। কি হবে উত্তর? ব্যাংক। উডের ডেসপ্যাচ প্রথম প্রকাশ করা হয়েছিল কত সালে? প্রথম প্রকাশ করা হয়েছিল 1854 সালে। নেক্সট দেখো, 1813 সালে সনদ আইনে শিক্ষামূলক ধারাটি কত নম্বর ধারা? এটি ছিল 43 নম্বর ধারা। জিসিপিআই এর পুরো কথাটি লিখুন। জিসিপিআই এর পুরো নাম কি? General Committee of Public Instruction. মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন ডাক্তার লক্ষণ স্বামী মুদালিয়া। স্বয়ংক্রিয় বা স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র কোন শিখনকে নিয়ন্ত্রণ করে? স্কিনারের প্রাচীন অনুবর্তনকে নিয়ন্ত্রিত করে। শিক্ষাক্ষেত্রে আগ্রহের একটি গুরুত্ব লেখো। শিক্ষাক্ষেত্রে আগ্রহের একটি গুরুত্ব হলো কাজে সক্রিয়তা উদ্দীপনা সৃষ্টি করে। কি বললাম? কাজে সক্রিয়তা উদ্দীপনা সৃষ্টি করে। গেস্টাল শব্দটির অর্থ কি? গেস্টাল একটা জার্মান শব্দ যার অর্থ হলো অবয়ব। কি বললাম? অবয়ব।
নেক্সট দেখো, সংখ্যালঘুদের শিক্ষা সংক্রান্ত মানবাধিকারের বিষয়টি ভারতীয় কোন ধারায় উল্লেখ করা হয়েছে? এটি ভারতীয় 350-এর ক ধারায় উল্লেখ করা হয়েছে। অপারেশন ব্ল্যাক বোর্ড কথাটি শিক্ষার কোন স্তরের সঙ্গে যুক্ত? শিক্ষার প্রাথমিক স্তরের সঙ্গে যুক্ত। কোন প্রতিবন্ধী শিশুদের জন্য বা কোন প্রতিবন্ধী শিশুদের জন্য কম্পন ও স্পর্শানুভূতি পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে? এই পদ্ধতি মূলত যারা মূক ও বধির শিশু, মূক বলতে বোবা, মূক বলতে কি বললাম বোবা, এবং বধির বলতে কি কানে শুনতে পায় না, যেটাকে কালা বলে থাকি। নেক্সট দেখো, টেলার কমিশনের প্রতিবেদনের শিরোনাম কি ছিল? টেলার কমিশনের প্রতিবেদনের শিরোনাম ছিল লার্নিং। কি ছিল? লার্নিং। নেক্সট বলা হয়েছে 18, 15, 25, 12, 10 এর গড় মান কত? গড় বলতে তো ভীষণ সোজা, সবগুলোকে যোগ করে ফেলো, 25, 12, 10, টোটাল পাঁচটা সংখ্যা 5 দিয়ে ভাগ করব, যোগফল হচ্ছে 80 বাই 5 দিয়ে ভাগ করলে গড় কত বেরোলো? 16। নেক্সট দেখো, শিক্ষা প্রযুক্তির একটি উদ্দেশ্য লেখো। শিক্ষা প্রযুক্তির একটি উদ্দেশ্য হলো সমাজের প্রত্যাশা ও চাহিদা অনুযায়ী শিক্ষামূলক লক্ষ্য চিহ্নিতকরণ। যদি কোনো কোশ্চেন বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও। চেষ্টা করো তোমরা ভিডিওটা পজ করে করে খাতায় লিখে পড়াশোনা করতে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন দেখো, বলা হয়েছে আবারও আমরা যে কোনো 12টি প্রশ্নের উত্তর দিতে বলেছে, কিন্তু আমরা 15টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। বলা হয়েছে বিদ্যা শব্দের মূল যে বিদ্ধাতু আছে, বিদ্যা শব্দের মূল যে বিদ্ধাতু আছে তার অর্থ কি? তার অর্থ হলো জানা বা জ্ঞান অর্জন। নেক্সট কি বলা হয়েছে, দূরাগত শিক্ষা বলতে কি বোঝো? দেখো দূরাগত শিক্ষা বলতে না প্রথাগত শিক্ষা থেকে বঞ্চিত। প্রথাগত শিক্ষা বলতে যারা রেগুলার স্কুলে পড়াশোনা করতো, কোনো কারণে পড়াশোনা ছেড়ে দিয়েছো, তাহলে প্রথাগত শিক্ষা থেকে বঞ্চিত কিন্তু শিক্ষায় ইচ্ছুক বয়স্ক শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রযুক্তির মাধ্যমে যে শিক্ষার ব্যবস্থা করা হয়েছে বা যে শিক্ষা ব্যবস্থায় তাদেরকে শিক্ষা গ্রহণের ব্যবস্থা করে দেওয়া হয়েছে তাকে বলা হয় দূরাগত শিক্ষা। নেক্সট বলছি পরিণমনের একটি বৈশিষ্ট্য লেখো। দেখো পরিণমনের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। বৌদ্ধ যুগের একটি বিখ্যাত শিক্ষা কেন্দ্রের নাম উল্লেখ করুন, কি হবে? নালন্দা বিশ্ববিদ্যালয়। জিসিপিআই গঠন করা হয় কত সালে? একটু আগের পুরো নাম বলেছি, কি বলেছি বলতো? General Committee of Public Instruction. এটি গঠন করা হয় 1823 সালে।
প্রথম কোন কমিশন কিউমুলেটিভ রেকর্ড কার্ডের ব্যবহারের কথা বলেন? Cumulative record card Kothari commission এর কথা বলেন। স্পিয়ারম্যানের ট্রেডার সমীকরণটি লিখুন। এই ছবিটা একবার দেখে নাও। সূত্রটা হচ্ছে এইভাবে লেখা রয়েছে, দেখো যে আর এ পি গুণিতক R B Q minus R A Q গুণিতক আর বি পি। ক্লিয়ার? যেখানে বলা হয়েছে আর হলো সহগতির সহগাঙ্ক, এ হলো বিপরীত, বি হলো পৃথককরণ, পি হলো সম্পূর্ণকরণ, কিউ হলো বাতিলকরণ। নেক্সট দেখো, থার্স্টনের মানসিক উপাদান তত্ত্বের নাম কি? থার্স্টনের মানসিক উপাদান তত্ত্বের নাম হলো বহু উপাদান তত্ত্ব। কি বললাম? বহু উপাদান তত্ত্ব। মাধ্যমিক শিক্ষার একটি লক্ষ্য উল্লেখ করুন। মাধ্যমিক শিক্ষার একটি লক্ষ্য কি হবে? না ভবিষ্যতে সুনাগরিক তৈরি। রামমূর্তি কমিটি কত সালে গঠিত হয়? রামমূর্তি কমিটি 1980 সালে গঠিত, সরি রামমূর্তি কমিটি 1990 সালে হবে। কি বললাম? 1990 সালে গঠিত হয়। পশ্চিমবঙ্গে কত সালে Calcutta deaf and dumb school প্রতিষ্ঠিত হয়? 1893 সালে। হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে একটি পার্থক্য লেখো। দেখো, হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে একটি পার্থক্য বললে, যদি হার্ডওয়্যার বলা হয়, যেটি হচ্ছে কি কম্পিউটার সিস্টেমের যে সকল যন্ত্রাংশের সমন্বয়ে গঠিত সেগুলোকে বলবো হার্ডওয়্যার। যেমন কি মাদারবোর্ড, হার্ড ডিস্ক, এগুলোকে আমরা কি বলবো? হার্ডওয়্যার। আর সফটওয়্যার কি না কম্পিউটার হার্ডওয়্যারকে কাজে লাগিয়ে যে প্রোগ্রাম কম্পিউটারে চলে তাই হলো সফটওয়্যার। যেমন যদি বলি MS Office, MS PowerPoint ইত্যাদি। বলা হয়েছে কোনো বন্টনের গড় 38 থেকে 75, মধ্যম মান যদি 39 হয়ে থাকে, কি বললাম? কোনো বন্টনের গড় 38 থেকে 75 এবং তার মধ্যম মান 39 হলে তাহলে এক্ষেত্রে ভূমিষ্টকের মান কত? দেখো, ভূমিষ্টকের যদি সূত্রটা মনে রাখো কি হবে? 3 ইন্টু মধ্যম মান মাইনাস 2 ইন্টু গাণিতিক গড়। তাহলে 3 গুণিতক মধ্যম মান কত না 39। ক্লিয়ার? মধ্যম মান হচ্ছে 39 এবং এখানে বলা হয়েছে বন্টনের গড় কিন্তু 38 থেকে 75, বন্টনের গড় 38 থেকে 75। তো তোমরা এখানে কি করবে? গড় নির্ণয় করবে, দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করবে, যে মানটা বেরোবে দেখবে ক্যালকুলেশন করলেই এটা বেরিয়ে যাবে। অলরেডি আগের একটা ক্লাসে আমি এটা বলে দিয়েছি, যদি না কেউ দেখে থাকো অবশ্যই দেখে নিও।
50 থেকে 54-র মধ্যম মান কত? এটা তো খুবই সোজা, তাহলে 50 থেকে 54-র মধ্যম মান দুটোকে যোগ করবে, 2 দিয়ে ভাগ করবে, কত হবে উত্তর? 52। নেক্সট দেখো বলা হয়েছে যে এডুকেশন শব্দটি মূল কোন ভাষা থেকে এসছে? এই যে এডুকেশন শব্দটি আমরা বলছি, এটা কিন্তু একটা ল্যাটিন ভাষা, যেটা বলা হয়ে থাকে এডুকেয়ার শব্দ থেকে এসেছে। ব্যাপক অর্থে শিক্ষা কি? না ব্যক্তির পরিপূর্ণ বিকাশ সাধনের মাধ্যমে ব্যক্তিকে সমাজ জীবনে উপযুক্ত করে গড়ে তোলাই হচ্ছে ব্যাপক অর্থে শিক্ষা। ব্রাহ্মণ ও বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার একটি পার্থক্য লেখো। দেখো এই যে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা যেটা ছিল গুরুকেন্দ্রিক বা গুরুকুল, আর বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা ছিল কিন্তু বিহার কেন্দ্রিক। মধ্যযুগে মাদ্রাসায় শিক্ষার মাধ্যম কি ছিল? মূলত শিক্ষার মাধ্যম ছিল উর্দু ভাষা। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের শিক্ষার প্রসারের দায়িত্ব গ্রহণ করেছিল কত সালে? দায়িত্ব গ্রহণ করেছিল 1813 সালে। কোন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠন করার সুপারিশ করেন? না বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন। ক্লিয়ার? শিখন একটি ড্যাশ প্রক্রিয়া, বলতে পারি শিখন জীবনব্যাপী প্রক্রিয়া, বা তোমরা বলতে পারো শিখন একটি জটিল প্রক্রিয়া। ভারতীয় সংবিধানে কটি তফসিল আছে? না ভারতীয় সংবিধানে 12টি তফসিল আছে। একটি জাতীয় শিক্ষা সংস্থার নাম লেখো। না nios বলতে পারো, যদি বাংলায় বলি জাতীয় মুক্ত বিদ্যালয় সংস্থা। কয়টি বিন্দু দিয়ে ব্রেল লেখা হয়? ব্রেল মূলত 6টি বিন্দু দিয়ে লেখা হয়। বলা হয়েছে জ্যাকুইস ডেলর্স কমিশন স্থাপিত হয় কত সালে? এটা 1993 সালে। কম্পিউটারের একটি স্থায়ী সংহতি কেন্দ্রের নাম কি? রম। বলা হয়েছে দেখো 16 8 10 11 8 10 12 8 14 স্কোরগুলির মোট বা ভূশিষ্ঠকের মান কত? এখানে উত্তর হবে কিন্তু 8, কারণ দেখো 8 সবচেয়ে বেশি বার রিপিটেড হয়েছে, 3 বার। দেখো এর থেকে বেশি বার কেউ রিপিটেড নেই। নেক্সট বলা হয়েছে 60 ও 64-র মধ্যম মান মানে মিডিল মান, দুটোকে যোগ করো বাই 2 দিয়ে ভাগ করো, উত্তর হবে কত? 62। তাহলে আজকে আমরা তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ 30টি বলা ভুল, 3টে সেট অর্থাৎ টোটাল 45টি গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করলাম। এই ধরনের আপডেটগুলো যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও, তোমার পরিচিত বন্ধুদের শেয়ার করে দিও, এবং এই ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching.